তা আমরা তো আওয়ামী লীগ করি, আমাদের রুট তো আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ যদি একটা সিদ্ধান্ত নেয়, আমাদের তো ওই সিদ্ধান্তের পক্ষেই থাকতে হবে নাকি? তো তারপরও অনেক ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াইলো। তারপর ঈদের সময় আসলাম, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে আসতে পারছিলাম না। ঈদের সময় যখন আসলাম, ঈদের দিন এক পুনর্মিলনী অনুষ্ঠানে আমি বললাম যে আমি এবার অন্তত দলের প্রার্থীর পক্ষে থাকবো এবং কাজ করব। যেহেতু পুরো দল এক হয়ে সিদ্ধান্ত একটা নিয়েছে, সেই সিদ্ধান্তের পক্ষে আমি থাকব এবং আমার পরে পরে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বললেন সবাই মিলে একযোগে দলের পক্ষে কাজ করবে। তো ঈদের পরে ঘোষণা দিয়ে স্বভাবত ঈদের সময় আমরা আসছি, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমার চলে যেতে হয়েছিল ঢাকায়। এর মধ্যে অনেক ধরনের কথাবার্তা ছড়াইলো, সমস্যা নাই, মিতুল হাকিম ম্যানেজ হয়ে যাবে, একটু ধৈর্য ধরো নাকি। তা আবার আসলাম, এর মধ্যে আরো বিভিন্ন ধরনের মানে নোংরা গায়েবী ধরনের কথাবার্তা ওনারা ছড়ানো শুরু করলো। আবার আসলাম 23 তারিখ ভোরে এসে ইলেকশন শুরু করলাম। ইলেকশন শুরু করার পরে, নির্বাচনে মাঠে থাকার পরে আল্লাহু আকবার, যেই মানুষের সাড়া পাচ্ছি, যেইভাবে মাঠের কর্মীরা নেমে পড়েছে, সাধারণ মানুষের সাড়া পাচ্ছি। এরপরে ওরা বলা শুরু করলো যে সমস্যা নাই, মিতুল হাকিমরে বাড়ি পাঠায় দিব, আর কয়টা দিন। এমনও বলেছে টাকার বস্তা নিয়ে ঢাকা যাচ্ছি। এ কথা বলছে না? আরো জোরে বলতে হবে যদি সত্যি হয় এটা। যদি এটা সত্যি হয় আপনাদের জোরে আওয়াজ দিতে হবে, টাকার বস্তা নিয়ে ঢাকা যাচ্ছে।
মিতুল হাকিমকে পাংশা থেকে ঢাকায় ফেরত পাঠায় দেওয়ার জন্য। ফেরত পাঠাবা কেমনে ভাই? পাংশা আমার জন্মস্থান, এইখানে থাকা আমার সাংবিধানিক অধিকার।
অবশ্যই।
আমি কোনো মন্ত্রী না, আমি কোনো এমপি না, আমি কোনো জনপ্রতিনিধি না, আমি কিচ্ছু না। আমি বাংলাদেশ আওয়ামী লীগের Razbari জেলা শাখার একটা সাধারণ সদস্য। আমার যে কারো পক্ষে, বিশেষ করে আমার দলের পক্ষে আমার নির্বাচন করার অধিকার আছে, নির্বাচনী প্রচারণা চালানো। দল আজকে একটা সিদ্ধান্ত দিছে যে মন্ত্রী এমপিদের ছেলে, ভাই বা কাছের আত্মীয় স্বজন কেউ নির্বাচন করতে পারবে না, মানে নির্বাচনে প্রার্থী হইতে পারবে না, নির্বাচনী প্রচারণা চালাইতে পারবে না, এমন কোন নির্দেশ কি দিছে? পাগল হয়ে গেছে। কি বলছি আমি? আমরা কোনো কি আজকে এই যে আমার এক সাংবাদিক ভাই নিয়ে যান, এই আরো পানি থাকলে একটু পানি বোতল এখানে পাঠাবেন না, বাচ্চা কাচ্চা আছে। আজকে আমার এক সাংবাদিক ভাই একটা ফেসবুকে একটা কি পত্রিকা জানি না, নাম করা পত্রিকা, ওটা কোনো নাম করা পত্রিকাও না, হয়তো ওনারা টাকার বস্তা নিয়ে যায় একটু সংবাদ ছাপাইতে পারছে যে আমি নাকি হুমকি ধামকি দিয়ে নির্বাচনী প্রচারণা চালাইতেছি। এখন পর্যন্ত, আজকে পর্যন্ত একটা কোনো হুমকি দিয়ে কথা বলছি? এদের সমস্যা হলো যা বলতেছি সত্যি কথা বলতেছি, গায়ে জ্বালা পড়ে যেতেছে, মাথা খারাপ হয়ে যেতেছে, দেখতেছে আস্তে আস্তে পিছলায় যেতেছে হাতের থেকে সবকিছু। আমাকে পাংশা থেকে তো নিয়ে যেতে পারবে না, বড় জোর যদি করে, যদি পারে একটা ওয়ার্নিং লেটার খাওয়াইতে পারবে, তাও যদি প্রমাণ করতে পারে আমি কোনো ফাউল টক করছি। আমার সব বক্তব্য, একটা বক্তব্যের একটা কাটপিস দিয়ে কোনো কিছু প্রমাণ হয় না। যদি কোনো অভিযোগ থাকে দিতে হবে, সেটা নির্বাচন কমিশনে হোক, সেটা স্থানীয় প্রশাসনে হোক, সেটা দলের কেন্দ্রীয় দলের কার্যালয় হোক, তখন তারা তদন্ত করে দেখবে আসলে এই ছেলে কোনো বক্তব্য হুমকি দিয়ে দিছে কিনা। আরে ভাই, আমি পাংশায় আছি আপনাদের হারানোর জন্য না, আপনাদের হারানোর জন্য এত এই পাংশা উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের যে সংগঠন আছে সেটা যথেষ্ট।
আমি পাংশায় আছি কারণ পাংশায় নির্বাচনটা যেন একটা সুষ্ঠু ধারায় হয়, সুষ্ঠু পরিবেশে হয়। নাইলে আপনাদের সেটা ভাঙা কখন খায় যান তা ঠিক নাই। মানুষের উপর যে অত্যাচার করছেন, মানুষের উপর যে অত্যাচার করছেন, মানুষের যে রাগ আছে, তুলে নিয়ে যাবেন পাংশাতে, তুলে নিয়ে ঢাকায় পাঠায় দিবেন। আমি চলে যাই, তারপর দেখেন কি হয়। তারপর দেখেন নির্বাচনের মাঠ আজকে যেই পর্যায়ে চলে গেছে, নির্বাচনের মাঠ এইসব নোংরামি করে আর ফিরাইতে পারবেন না। মনে করছেন মিতুল হাকিম না থাকলে ফিরাবেন? যেই সব মানুষের উপর অত্যাচার করছেন, এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যেই সব কর্মীদের মিথ্যা মামলা দিয়ে মেরে হসপিটালে দিছেন, মিথ্যা মামলা দিয়ে জেলে দিছেন, বছরের পর বছর ওরা আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, বছরের পর বছর ওরা ঘর ছাড়া ছিল, দেশ ছাড়া ছিল, ওরা কি আপনাদের ছেড়ে দিবে? পিঠে হাতগুলা ঠান্ডা করে রাখছি, এই জন্য পাংশা আছি। পাংশা আছি যাতে আপনাদের ষড়যন্ত্র আপনারা বাস্তবায়ন করতে না পারেন। একটা কোনো অজুহাত দিয়ে পরিবেশ খারাপ করে নির্বাচনী পরিবেশে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে না পারে। চেষ্টা অনেক করতেছেন। প্রথমে ওরা যখন, আমার ইচ্ছা ছিল আমি 23 তারিখ এসে 27 তারিখে আমি চলে যাব, ওদের এই কথাগুলো যখন আমি এসেই বলছিলাম যে আমি 27 তারিখ পর্যন্ত আসি, আমি 2-3 দিন একটু ঢাকায় যাই, কিছু কাজ আছে ওগুলো শেষ করে আবার 30 তারিখ আসবো, 4 তারিখ পর্যন্ত থেকে আমি আবার চলে যাব, আমার বিদেশ যাওয়া আছে। এই কথাটা কোনোভাবে কানে গেছে তাদের। তারা বলতেছে 27 তারিখ মিতুল হাকিমকে পাংশা থেকে বিদায় দিয়ে দিব। 27 তারিখ আমি গেলাম না আজকে, মনে করছিলাম 30 তারিখ যাব। এই কথাই যখন বলতেছে, এইরকম News ছাপাইতেছে, 30 তারিখও গেলাম না। 5 তারিখ আমার মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, ওখানে আমার একটা একটা মানে কনফারেন্স ছিল, আমার ব্যবসায়িক একটা একটা ইয়ে ছিল, তো সেটা 10 তারিখ পর্যন্ত চলবে। 5 তারিখের ফ্লাইট রিশিডিউল করে 9 তারিখ নিয়ে গেছি, 8 তারিখ পর্যন্ত পাংশা থাকবো। এই এটা ধরেন না, ওইটা ওইখানে রাখেন,
ফ্যান পড়ছে, ফ্যান ফ্যান।
ওইখান থেকে বাচ্চাদের সরান, ওইটা সরে যান, ওইখান থেকে সবাই সরে যান। যারা ইলেকট্রিসিটির কাজ জানে ওরা ওই যে গেছে, ওই ছেলেটাই দেখুক, আপনারা সবাই সরে যান ওইখান থেকে।
এই সবাই বসেন, সবাই বসেন।
তো হ্যাঁ, সবাই বসতেছে, দাঁড়ান। 8 তারিখ পর্যন্তই থাকবো ইনশাল্লাহ। এবং আমার কাজ করার জন্য এই যে আমি মানুষের মাঝখানে যাইতেছি, আমি যাচ্ছি শুধুমাত্র নির্বাচনী প্রচারণার জন্য না। আমার আসলে পাংশা, কালুখালী, বালিয়াকান্দি ঘুরতে অনেক মজা লাগে। অনেক বছর আসতে পারি নাই পাংশায়, 3 বছর 3 মাস আসতে পারি নাই। এখন সুযোগ পাইলে এসে ঘোরাঘুরি করি, সবার সঙ্গে মিলামেশা করি, মনের আনন্দ পাই, ফুর্তি পাই। নির্বাচনী কাজের জন্য
পানি।
আমার এত ঘোরাঘুরি করা লাগবে না। আল্লাহর উপর তো আক্কেল করে বলতেছি, আপনাদের যে ভালোবাসা এবং সমর্থন আছে, বাসায় বসে থাকলেই হবে। পাংশায় শুধু বাসায় বসে থাকবো। ওয়াহাব চাচা একটা কথা বললেন 25 তারিখের সমাবেশ সম্পর্কে, উনি কি ঠিক আছেন? না না, আমি দেখছি ওইটা, ওই ইয়ে খাই নাই, শর্ট খাই নাই। গরম তো প্রচন্ড। 25 তারিখে যে জনসভা হয়েছে, বিশাল জনসভা, শুকুর আলহামদুলিল্লাহ। এই গরমের মধ্যে এত মানুষ উঠে আসবে আমরা নিজেরাও চিন্তা করি নাই। তবে যদি পরিবেশ একটু, আবহাওয়া একটু ঠান্ডা হইতো, যত মানুষ হইতো, এগুলো সব কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের নেতা জিল্লুল হাকিম সাহেবের প্রতি। ওয়াহাব চাচা যে বললো আমার কথায়, শোনেন একটা কথা বলি, উনার দূরদর্শিতা এমন পর্যায়ে, আজকে থেকে 5 বছর আগে আবার এই যে উপজেলা নির্বাচন চলতেছিল না, সেখানে যে কোনো একটা পরিবেশের কারণে এই যুব সমাজ এবং আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা নীরব ভূমিকা পালন করব, এবং তার একটা পরোক্ষ ফলাফল ছিল যেটা বুড়ো চাচা বললো, এই অদূত মন্ডল সাহেব আবার উপজেলা চেয়ারম্যান হয়েছিল।
উপজেলা নির্বাচনের পরে বেশ কয়েক জায়গায় কিন্তু হামলা ভাঙচুর হয়েছিল। এরপরে আমার বাবা আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল। তা আমি পাংশা আসলাম, আমার বাবা মা যখন পাংশা ছিলেন আমি পাংশা আসলাম। এই বুড়ো চাচা, চাচা আর কে কে ছিল তখন সেদিন? পাতা চাচা, আরো মাসুদ চাচা তো ছিলেন না সেদিন, ছিলেন না। মাসুদ চাচা আমার উপর রেগে ছিল না। বুড়ো চাচা, পাতা চাচা, এই যে জালাল, উনারা মিলে আব্বার কাছে আমাকে নিয়ে গেলেন। আমি আব্বার পা ধরে মাপ চাইতে চাইছিলাম, আব্বা আমাকে সেই সুযোগ দেন নাই। পা সরায় নিয়ে বলছিল, তুমি যে ভুল করছো এর খেসারত তুমি দিবা, তুমি ওদের চিনো না, আমি চিনি। আমি তাদের যে উপকার করছি এবং তার ফলাফল স্বরূপ তারা আমার সঙ্গে যে বেইমানি করছে, এই বেইমানির ফলাফল তুমিও পাবা। তবে এই জন্য আমি পা সরাই নেই নাই, আমি তোমাকে মাফ করলাম না, কারণ এর খেসারত দলের আরো অনেককে দিতে হবে। এতখানি দূরদর্শী উনি, আল্লাহ ওনাকে এতখানি জ্ঞান দান করছেন। বেশি দিন লাগে নাই, 19 সালের প্রথম দিকে ইলেকশন হয়েছিল, 20 সাল বছর ঘুরে 1-2 মাস হইছে, ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। দোষ কি ছিল? দোষ ছিল হইল আমরা শুধু একটা অনুরোধ ওনাদেরকে করছিলাম যে আপনার ভাই বাইস্তাদের রাশ টানে ধরেন, এরা যেন মানুষের সঙ্গে অন্যায় আচরণগুলো না করে। মানে চলতে বাধ্য হয়েছিল কয়েকদিন, ওই এক বছরে কিছু বেশি সময়। তারপর করোনা চলে আসলো। করোনার মধ্যে যখন পুরো সব আপনার মানুষের কাজ করার সুযোগ বন্ধ হয়ে গেল, লকডাউন পুরা, সব মানুষ বাসার মধ্যে বন্দি, সেই সময় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাখ লাখ টন চাল দিলেন সারা বাংলাদেশে। পাংশাও আসছে। তখন যশা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এই সিদ্দিক মন্ডল সাহেব। ওই গরিব মানুষের চাল সহ উনি ধরা খাইলেন।
আমি কেন অথবা এমপি সাহেব কেন ওই সময় ওনাদেরকে সাহায্য করলাম না ওইখান থেকে বের হওয়ার জন্য? আমাদের দোষ হয়ে গেছে। এই অজুহাতে পুরোদমে ষড়যন্ত্র শুরু হইল। আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, ওইটার অংশ ওনারা হয়ে গেলেন। ওনাদের ক্ষমতা নাই আমাদের বিরুদ্ধে পুরো ষড়যন্ত্র শুরু করার। ষড়যন্ত্র হয়েছিল খেলা অনেক উপর লেভেল থেকে, ওনারা ওইটার অংশ হয়ে গেল। এবং এরপরে যে ঘটনাগুলো ঘটছিল আমাদের নেতৃবৃন্দ আপনাদের সবাইকেই বলছে। 18 সালের নির্বাচনের আগে একবার এই যে মাসুদ চাচা বললেন, হঠাৎ করে ভোর 4টার সময় গায়েবী উপায়ে ওনারা জানিয়ে যাইতো ঢাকার কোন নেতা বলে নমিনেশন পেয়ে যেতেছে, মিষ্টি খাওয়া খাওয়ি, বোম মারামারি, মানুষের মানে এই বাড়ি ঘরে ইট পাটকেল নিক্ষেপ, হুমকি ধামকি দলীয় নেতাকর্মীদের। তারপরও আসলো, বললো যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা ঠিক আছে সুযোগ করে দিলাম, আমরা শান্তি মতো থাকতে চাই, আমরা কোনো হিংসা রাজনীতি চাই না।